জাতীয় নাগরিক পার্টি।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসাবে Sarjis Alam বলেছেন, বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে এগিয়ে যেতে না দেয় তবে ধীরে ধীরে তারা স্বৈরাচারে পরিণত হবে। রাজধানী মানিক মিয়া এভিনিউতে জাতীয় পার্টি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। Sarjis Alam বলেন, রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করি, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর যে স্বপ্ন দেখেছিলাম তা যেন ঐক্যবদ্ধ থেকে পূর্ণ করতে পারি। রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্ট থাকলে দেশ হবে অনবদ্য। তিনি আরও বলেন, আগামীর বাংলাদেশ হবে ঐক্যের বাংলাদেশ। হাসিনা এদেশে সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে এই প্রতিষ্ঠানগুলোকে সংগঠিত করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক বলেন, হাসিনা পুলিশকে খুনি বানিয়েছে, তারা যেন কাজের মাধ্যমে তার গৌরব ফিরিয়ে আনে সেই প্রত্যাশাই থাকবে। তিনি বলেন, আমরা যেন কারো অপরাধীর জন্য সুপারিশ নিয়ে থানা কিংবা বিচারকের কাছে না যাই, খুনি হাসিনার বিচার ঐক্যবদ্ধভাবে করতে হবে।